53,000 টাকা ভাই।
53,000 টাকা চলে আসলো 24-এর মডেল।
জি, 24-এর মডেল, 24-এর মডেল, র্যানকন লোগো, 60,000।
53,000 টাকা 24-এর মডেল। এই যে র্যানকন লোগো, এই যে 60,000 টাকা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
জি জি, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন,
20-এ কেনা 20-এর রেজিস্ট্রেশন, 97,000, 95,000, 95,000-এ জিক্সার মনোটন নাম্বার করা।
95-তে দিয়ে দিলাম ভাই, 95,000 টাকা দিয়ে। জি, নাম্বার করা ভাই, 95,000 টাকা ভাই।
20-এর মডেল 4V কত?
জি, Only 75,000 টাকা, অনলি 75,000 টাকা ভাই, double disc,
95,000 20-এর মডেল 4V। কি বলেন? অনলি 75 double disc 2V, 25-এ কেনা 25-এ রেজিস্ট্রেশন, দাম রাখতেছেন কত?
1 লক্ষ টাকা। 17,000, 16,000 টাকা রেখে দেবো, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 16,000।
16,000।
18-19-এর মডেল,
18-19 মডেল প্লাটিনা পাচ্ছেন মাত্র 40,000-এ।
জি, 40,000, জি, 75,000 টাকা ভাই।
75,000, 21-এর মডেল 75,000, 95,000-এ CBS 125 3D logo special edition, এটা দিচ্ছে ভাই কততে?
জি, 21-এর মডেল, 95,000 টাকা। জি, 80,000-এ ভাই, নাম্বার করা, 40,000 টাকায়।
80,000, নাম্বার করা।
যা কাজ কাম আছে আমি করাই দেবো ভাই।
কি বল, 40,000 টাকা দিবেন এই বাইক।
জি ভাই, 1 লক্ষ টাকা রাখবো, 1 লক্ষ টাকা।
20-এর মডেল 1 লাখ
20-এর মডেল 1 লক্ষ টাকা। এটা দেবো 90,000 টাকা ভাই, 90,000-এ, 1 লক্ষ জি, 25-এর রেজিস্ট্রেশন মডেল পাইছে 21, ডাবল ডিস্ক, এটা দেবো 1,25,000 টাকায়।
90,000, ডাবল ডিস্ক 1,15,000, 25-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 1,25,000-এ 21-এর মডেল ডাবল ডিস্ক দেখবেন।
এটা হচ্ছে 18-19-এর মডেল ভাই, 18-19-এর মডেল, একদম fresh condition, super fresh condition আর কি।
18-19 সুপার ফ্রেশ,
জি, এটা পেয়ে যাবে অনলি আমার কাছে 40,000 টাকা ভাই, 18 মডেল 40,000 টাকা।
18 মডেল 40,000। এবার কমেন্ট করার দায়িত্ব আপনাদের, যারা এই মুহূর্তে জয়েন করে ফেলছেন তারা একটু কমেন্ট করেন যে পাইকারি হইল কিনা, একটু একটু কমেন্ট করে ফেলেন।
জি ভাই, আমরা কিন্তু ছোট গাড়ি দিয়ে শুরু করলাম, আমরা কিন্তু মাত্র 18-19-এর মডেল, জি, 40,000।
মাত্র 40,000-এ 18 মডেল প্লাটিনা, 18-19 মডেল প্লাটিনা পাচ্ছেন মাত্র 40,000-এ।
জি জি,
ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক এরকম ধামাকাতেই থাকবে। আচ্ছা, দেখবো হচ্ছে মেট্রো প্লাস।
আর আমরা কিন্তু শুরু করলাম ছোট বাইক দিয়া।
হ্যাঁ, বড়তে যা শেষ করবো আমরা।
আর জি, এটা মেট্রো প্লাস ভাই, ডিস্ক ব্রেক, ঠিক আছে, হ্যাঁ, ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস 21-এর মডেল ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন আছে ভাই, একবারে শোরুম কন্ডিশন।
ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস 21 মডেল। এই দেখেন চাকা দেখেন, শোরুম কন্ডিশন, একদম একদম শোরুম কন্ডিশনের মেট্রো প্লাস, সামনে ডিস্ক আছে।
জি, ডিস্ক আছে। আর আমি যেটা আপনার রেটটা বলে দেবো ভাই, এটা আমি কিন্তু বার্গেনিং করি না, যা বলে দেবো একদম ফিক্সড প্রাইস।
বলেন না, যেটা বেচবো সেটাই বলে দিব।
জি জি, আর এটা আমি রেট দেবো অনলি 75,000 টাকা ভাই।
বলেন। 75,000, 21-এর মডেল 75,000, 21-এর মডেল পাচ্ছি 75,000-এ ডিস্ক সহটা।
জি, 21-এর মডেল। জি জি, 75,000 টাকা, ডিস্ক সহটা।
সামনে কিন্তু ডিস্ক আছে দেখেন, সামনে ডিস্ক আছে, ডিস্ক সহটা সুপার ফ্রেশ 75,000,
এই যে, এই যে, জি জি, একদম মানে এটা শোরুম কন্ডিশন বললেই চলে।
শোরুম কন্ডিশন, গাড়ির মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন।
জি জি
ভাই কেমন আছেন লিখছেন আরিফ সরকার। আলহামদুলিল্লাহ ভালো আছি আরিফ সরকার ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন।
ভাই, এরপরে আছে 21-এ কেনা, আপনার মডেল পাইছে 20, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 125 ভাই, সিবিএস ব্রেকিং সিস্টেম ভাই।
আচ্ছা, ডিসকভার 125, আচ্ছা 125, ওকে
আর এটা পেয়ে যাবে অনলি আমার কাছে পেয়ে যাবে 95,000 টাকা।
95,000-এ সিবিএস 125।
সিবিএস 125।
এটা কিন্তু ছোট ডিস্কেরটা না, কিন্তু বড় ডিস্কেরটা। সামনের ডিস্কটা দেখেন, এই ডিস্কটা কিন্তু ছোট ডিস্কের গুলা কিন্তু কমে দেওয়া যায়।
ভাই বড় ডিস্কেরটা। জি হ্যাঁ, অনেক কমে দিই আমি।
ছোট ডিস্কের গুলো ভাই আরো অনেক কমে দেয়, আরো অনেক কমে দেয়।
জি
এটা কিন্তু বড় ডিস্কেরটা সিবিএস ব্রেকের যেটা,
ভাই, ছোট ডিস্ক যেটা ওটা আমি 70,000 টাকা বিক্রি করি।
ওটা সিবিএস না, আর এটা হচ্ছে সিবিএস ব্রেকেরটা।
না, ওটা সিবিএস না। জি জি,
এটা রাখতেছেন
এটা 95,000 টাকা ভাই,
95,000-এ সিবিএস ব্রেক 125।
125।
আচ্ছা, আরিফ সরকার ভাই আরো লেখছে, ভাই honda লিভো আছে নাকি? লিভো কি আজকে আছে?
ভাই এটা কিন্তু চাকা একবার নতুন চাকা, সব চাকা সামনে পিছে যা আছে দুইটা নতুন চাকা।
চাকা দেখাই দিই। হ্যাঁ দেখেন চাকার কন্ডিশন, এই যে 95,000-এ যে 125টা দিল, এটা চাকার কন্ডিশন দেখাই দিলাম।
জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ লেখছে আরিফ সরকার ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই, পাশাপাশি কিন্তু আরেকটা আছে নিউ মডেলের ভাই, এটা হচ্ছে আনকমন কালার ভাই, একটা স্পেশাল এডিশনের।
এটা কিন্তু স্পেশাল এডিশন, যেটা ডিসকভার স্পেশাল এডিশন 125 বড় ডিস্ক।
জি বড় ডিস্কেরটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 23-এ কেনা, মডেলটা পাইছে 22 ভাই।
মডেল ইয়ার জানতে হবে।
জি
ছেলে আমি দুষ্ট লিখছে, যেটাই লেখেন আপনি, আপনি মডেল ইয়ার সম্বন্ধে ধারণা নাই, এই জন্য এই কমেন্টটা করছেন, ঠিক আছে? আপনার মডেল জানতে হবে। আপনার 2019 ভুরভুরি সাল যে আমরা বলি না, ভুরভুরি সালের সাথে 2024-25, 2023-22, 21-এর মডেল তুলনা করলে হবে না, ঠিক আছে?
জি
আগে মডেল ইয়ার জানতে হবে, কোন মডেল ইয়ারের বাইকের কত দাম, তাহলেই আপনি বুঝতে পারবেন বাইকের দাম কম হইলো কিনা। এটা হচ্ছে discover 125 CBS brake 3D logo.
3D logo ভাই।
আচ্ছা বলেন,
এটাও কিন্তু শোরুম কন্ডিশন। আমার কাছে যা গাড়িগুলো দেখবেন পুরো একদম ফ্রেশ গাড়ি, কোনো গাড়িতে ইঞ্জিনে কাজ নাই, কোনো কিছু কাজ নাই, আপনি খালি মোবিল ভরবেন আর চালাইবেন।
শোরুম কন্ডিশন, মোবিল ভরবেন আর চালাবেন।
জি ভাই, এটা রাখবো 1,18,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? হ্যাঁ, 1,18,000 টাকা, 23-এর মডেল।
1,18,000 টাকা। জি জি, 23 মডেল ভাই, 23-এ কিনা, model হচ্ছে 22।
1,18,000 টাকা পাচ্ছেন 23-এর মডেল 3D logo, মডেল 22, 23-এ কেনা।
জি জি
আচ্ছা, আমরা একটা বাইক ছাইরে আসছি, এই হলুদ সুন্দরীটা দেখে আসি, আসেন। এটা হচ্ছে রানারের স্কুটি, রানারের স্কুটি ইয়েলো বাইক।
ভাই, এ হলো বাইক যারা যেসব মেয়েরা চাকরিজীবী তাদের জন্য কিন্তু পারফেক্ট এই গাড়িটা
এখন স্কুটি ছেলেরাও চালায়,
ভাই। ছেলেরা চালায় কিন্তু মেয়েরা খুব পছন্দের গাড়ি এটা।
পছন্দের গাড়ি। হ্যাঁ,
জি, এটা রানার স্কুটি যেটা বলে আর কি। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা মানে কোনো কাজ নাই। এটা কিন্তু মডেল পাইছে 21 ভাই।
আচ্ছা, মডেল 21 পাইছে। আচ্ছা, রাখতেছেন কত?
জি 21 পাইছে। এটা রাখবো অনলি 80,000 টাকা।
অনলি 80,000।
জি
অনলি 80,000 টাকায় 21-এর মডেল।
যে আসলে আরো 3,000 টাকা সম্মান করবো, 77,000 টাকা,
77,000 টাকায় একদম fresh condition, brand new condition, brand new condition.
একদম fresh brand new condition. জি
আচ্ছা, এরপরে দেখবো কোথায় যাব বলেন।
ভাই, এটা ডিসকভারি যেটা বলছিলাম ভাই, এটা কিন্তু এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না ভাই। এটা কিন্তু একবারে আনকমন কালার।
ছেলে আমি দুষ্ট ভাই, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিবনি, আলহামদুলিল্লাহ। আপনি যদি সেটা পারেন আমি রেগুলার নিব, আমাকে বাইক দিন।
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ আপনার সাথে পরিচিত হতে পেরে আমি অনেক খুশি হইলাম, কারণ আপনি যদি দিতে পারেন, সত্যি বলতেছে আমি নিব, কারণ অলরেডি কিন্তু আপনারা জেনে গেছেন যে সর্দার ভাই নিজস্ব শোরুম আছে, সেখানে বাইক লাগবে, আপনি বাইক দিয়েন ভাই। আপনি যে দাম বলতেছেন এই দামে যদি আপনার এলাকায় হয়ে থাকে আমরা বাইক দিন, সমস্যা নাই।
জি জি,
তাহলে এটা লাস্ট প্রাইসটা কত ছিল?
লাস্ট আছে 1,18,000 টাকা।
1,18,000 টাকা,
আসলে এটা আরও 1,000 টাকা সম্মান করব, 17,000 16,000 টাকা রেখে দেবো একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 16,000,
তাহলে 1,17,000। 16,000। 16,000 টাকা পাচ্ছি সিবিএস ব্রেক 2023 125।
23-এর। জি ভাই, এটা কিন্তু 22-এর
আচ্ছা, হাং ডাবল ডিস্ক, 22-এর হাং ডাবল ডিস্ক ম্যাট কালার যেটা।
ম্যাট কালার, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে,
আপনার চাকার থেকে শুরু করে একবারে যা কিছু আছে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
একদমই দেখাই যাচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে।
জি জি
কত রাখবেন এটা?
ভাই, এটা রাখবো 1,03,000 টাকা, 1,03,000 টাকা।
1,03,000। 1,03,000 টাকায় পাচ্ছি কত মডেল?
22-এর মডেল ভাই, ডাবল ডিস্ক,
22-এর মডেল ডাবল ডিস্ক, 2022-এর মডেল ডাবল ডিস্ক 1,03,000 টাকা।
1,03,000 টাকা ভাই।
এইবার রাইডারের খেলাটা খেলবো। রাইডারের দামটা কিন্তু সবাই জানেন, রাইডার কত করে বিক্রি হয়?
25-এ কেনা ভাই, 25-এ রেজিস্ট্রেশন ভাই।
25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন।
জি, এখনো ভাই নাম্বার প্লেটটা বেরায়নি ভাই, এখনো আসে নাই ভাই।
আচ্ছা, নাম্বার ডিজিটাল এখন আসে নাই, তার মানে যখন নাম ট্রান্সফার হবে তখন ডিজিটালটা পেয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, তাহলে 25-এ রেজিস্ট্রেশন, 25-এ কেনা বাইকটা কত রাখবেন?
আর ভাই এটা রাখবো 1,15,000 টাকা, 1,15,000 টাকা ভাই,
কি বলে শুনছেন? আচ্ছা, 1,15,000।
1,15,000 টাকা
1,15,000 টাকায়, 1,15,000 টাকায় পাচ্ছি 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন রাইডার, নাম্বার করা রাইডার 2025 পাচ্ছি 1,15,000, 2025 নাম্বার করা।
রাইডার, 15,000 টাকা। জি জি ভাই, স্ট্রাইকার এটা হচ্ছে, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 18 মডেল, আপনার কোনো কাজ করাইতে হবে না, খালি মোবিল ভরবেন আর চালাইবেন ভাই।
আচ্ছা, যাবো স্ট্রাইকার। আচ্ছা,
এই কন্ডিশনের বাইকটা আমি দিয়ে দেবো অনলি আপনার 68,000 টাকায়।
68,000, 68,000, 68,000-এ স্ট্রাইকার পাচ্ছি।
জি
মডেলটা কত বলছেন?
জি, 18 মডেল ভাই।
18 মডেল।
জি
আচ্ছা, প্লাটিনা এইচ গিয়ার 110 সিবিএস
ভাই, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 21,
21,
ও সরি 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা অনলি দিয়ে দেবো 80,000 টাকা ভাই।
80,000।
ভাই এটা কিন্তু আপনার সিবিএস, আপনার ডিস্ক ব্রেক সহ
আচ্ছা, কত? 80,000।
80,000 টাকা
80, 2,000 কমান ধরেন এটা, দেখেন তো পাবেন কিনা।
ভাই। এমনি এই রেটে পাই কিনা আপনার ঢাকা শহর ঘুরে আসেন, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। 21-এর মডেল, এটা প্লাটিনা এইচ গিয়ার, তারপর নাম্বার করা।
নাম্বার করা, আপনার CBS braking system, disc brake সহ, গিয়ার শিফট করে ভাই। এটা 3D logo সহ ভাই, 3D logo, 5 গিয়ারের।
আচ্ছা, 5 গিয়ারের যেটা, 5 gear, 5 গিয়ারেরটা এইচ গিয়ার যেটা, ঠিক আছে।
জি
আর এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু 3D logo, স্পেশাল এডিশন।
জি, 80,000-এ ভাই, নাম্বার করা।
এটা দিচ্ছে ভাই কততে? 80,000, নাম্বার করা। আচ্ছা, যাবো এখানে আরেকটা আছে ডিস্ক সহ মেট্রো প্লাস।
ডিস্ক মেট্রো প্লাস ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, খালি নেবে আর চালাবে এরকম কন্ডিশনে আছে ভাই, নেবে আর চালাবে ভাই।
হ্যাঁ, নেবে আর চালাবে। ওকে,
এই কন্ডিশনে বাইকটা দিয়ে দেবো অনলি 70,000 টাকা, 70,000 টাকায়
70,000, অনলি 70,000 পাচ্ছেন ডিস্ক সহ মেট্রো প্লাস, নাম্বারও করা, digital number plate, smart card সবই পাচ্ছেন মাশাআল্লাহ।
মেট্রো প্লাস, নাম্বারও করা ভাই, digital number plate, smart card. জি,
এই যে দেখেন এখানে একটা কি আছে, MT-15।
MT-15 ভাই, এটা কিন্তু ভাই চালায় অনেক মজা পাইছি ভাই, আমি নিজেও চালাইছি ভাই, তো একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, ফ্রেশ আছে না? Super fresh condition.
জি জি ভাই, এটা আছে মডেলটা পাইছে 21 ভাই, 21-এর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে ভাই।
চাকাটা দেখা দিই, চাকাও কিন্তু নতুনের মতোই আছে। বলেন, 21-এর মডেল। আচ্ছা,
এটা 22-এ কিনা, কিন্তু 22-এ রেজিস্ট্রেশন,
2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 21 মডেল পাইছে।
মডেল পাইছে 21। জি, এটা দিয়ে দেবো অনলি 80,000 টাকা।
আচ্ছা, 80,000।
জি
80,000, 80,000 টাকায় পাচ্ছি হচ্ছে রানার বোল্ট, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন করা, 80,000 টাকায় পাচ্ছি।
জি, 80,000। জি, 21-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এদিকে আসে এবার,
না, 21-এ মডেল পাইছে, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা।
জি জি ভাই, এই মাত্র দুইটা বাইক আছে, একটা রয়্যাল প্লাস আর একটা ডিসকভারি 125 ভাই।
আচ্ছা, কোন দিকে যাবো এবার বলেন? এটা কি ভাই মাত্র আইছে?
এখনো ভাই একদম একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা, রয়্যাল প্লাস তো নতুনের মতো দেখতেছি, কারণ সিটটা সেরা, কিন্তু সিট ছিঁড়ে গেছে,
ভাই সিট ছেড়ে গেছে, আমি লাগাই দেবো। এটা ভাই কি বল নিয়ে আসছে ভাই, এখনো ওয়াশও দেয়নি, কিছু দেয়নি ভাই, মাত্র নিয়ে আসা দুইটা বাইক, একটা আছে 125 আর একটা রয়্যাল প্লাস।
সিট লাগাই দিবেন। মাত্র নিয়ে আসা, এটা ধামাকা দিয়ে দেন তো, এটা ধামাকা দিয়ে দেন তো একটা।
ভাই ডামাকা দিয়ে দেবো 40,000 টাকায়, যা কাজ কাম আছে আমি করাই দেবো ভাই।
কি কইন, 40,000 টাকা দিবেন এই বাইক।
জি,
রয়্যাল প্লাস কিন্তু এটা কিন্তু royal plus, royal plus super fresh condition.
royal plus.
এটা কিন্তু ডিস্ক আছে, ডিজিটাল মিটার এবং নাম্বার করা,
জি হ্যাঁ, digital number plate, smart card আমি করে দেবো ভাই।
স্মার্ট কার্ড করে দিবেন 40,000-এ।
জি জি, 40,000-এ
মাশাল্লাহ, মারহাবা। এখানে কিন্তু ডিসকভার 125টা আছে, এটা মাত্র আসছে না?
এই মাত্র আসছে ভাই, এখনো ঢুকছে অনেক 10 মিনিট হয়নি।
আচ্ছা, 10 মিনিট হয় নাই।
জি ভাই, এটা রাখবো 1,05,000 টাকা।
কত রাখবেন এটা? 1,05,000।
জি
এটা হচ্ছে 125 নাম্বার করা, ডিস্ক ব্রেকে, বড় ডিস্কেরটা, বড় ডিস্কেরটা।
জি জি, বড় ডিস্কেরটা ভাই, ডিজিটাল নাম্বার প্লেট।
এটা মডেল সম্ভবত 2020, 2020-এর মডেল, ডিস্ক সহ, সিবিএস তো।
জি, 20 20-এ কিনা বেশি রেজিস্ট্রেশন ভাই, সিবিএস,
আচ্ছা, রাখতেছেন 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
1,05,000 সিবিএস ব্রেকের 125, মাশাল্লাহ, মারহাবা।
জি জি
চলো যাবো এবার হচ্ছে আস্তে আস্তে বড় বাইকের দিকে আমরা ঢুকি। তার আগে রাইডার কিন্তু আরেকটা আছে এখানে, এটাই কিন্তু আরেক চমক আছে, এই রাইডারের আরেক চমক, ধামাকা থাকবে, ধামাকা
ভাই, ভাই এটা কিন্তু একবারে মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছে।
একদম।
আর গাড়ি তো মনে ভাই এটা শোরুম কন্ডিশন।
আনটাচ ইঞ্জিন তো অবশ্যই, ভাইয়ের এখানে আনটাচ ইঞ্জিনের বাইকই ম্যাক্সিমাম, তাই না?
জি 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 ভাই, এটা আপনার মডেলটা পাইছে 22, আর এটা দেখার কোনো অপশন নাই আর, না দেখার কিছু নাই, এটা শোরুম থেকে কেনা।
আচ্ছা বলেন কি অবস্থা এটা? আচ্ছা, এর দেখার কিছু নাই। এবং সুন্দর কিন্তু এখানে দেখেন একটা সাইলেন্সার গার্ড থেকে শুরু করে বাম্পার টাম্পার সবকিছু ইনস্টল করা আছে।
হ্যাঁ, সবই সবই লাগানো আছে ভাই। এই বাইকটা যার, উনি খালি অফিসে গেছে আইছে, অনলি পার ডে 5 থেকে 6 কিলো গাড়ি চালাইতো।
5-6 কিলো চালানো রেগুলার।
জি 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 ভাই, এটা রাখবো 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা? 1,08,000। 1,08,000 সুপার ফ্রেশ কন্ডিশন রাইডার, 1,08,000 টাকা সুপার ফ্রেশ রাইডার।
জি জি, সুপার ফ্রেশ
ওকে, চলে আসবো হচ্ছে পালসারের কালেকশনে যাবো এবার। পালসার আছে দেখেন, সিঙ্গেল ডিস্ক অনেকগুলো আছে দেখি।
ভাই, পালসার ভাই, আমার কাছে তিনটা সিঙ্গেল ডিস্ক আছে, একটা ডাবল ডিস্ক আছে, একালি পালসার।
পালসার এক হালি, এক হালি পালসার, এক হালি পালসারের মধ্যে থেকে আপনার পালসার অবশ্যই পছন্দ হয়ে যাবে আজকে।
ভাই কার কোনটা লাগবো, ব্ল্যাকটা না রেডটা?
কোনটা লাগবে? রেড ব্ল্যাক, আর হচ্ছে ওর দুটোই রেড ব্ল্যাক, কিন্তু এটা হচ্ছে বেশি রেড আছে, পিছনের দিকটা বেশি রেড।
জি জি
কোনটার মডেল কত বলেন তো?
ভাই, 16 মডেল আর হচ্ছে আপনার 10 দিন কম 20-এর মডেল,
আচ্ছা, 20-এর মডেল, 16-র মডেল, তাই তো?
20-এর মডেল, 16 মডেল।
এটা হচ্ছে 20-এর মডেল।
জি ভাই, 1 লক্ষ টাকা রাখবো, 1 লক্ষ টাকা।
20-এর মডেলটা কত রাখবেন? 20-এর মডেল 1 লাখ, 20-এর মডেল পালসার পাচ্ছেন 1 লাখ টাকায়।
20-এর মডেল 1 লক্ষ টাকা। জি জি,
1 লাখ টাকায় 20-এর মডেল পালসার। আচ্ছা, আর এটা 16 মডেলটা 90,000।
এটা দেবো 90,000 টাকা ভাই, 90,000-এ।
90,000 টাকায় পালসার দেখেন, 90,000 টাকায় 16 মডেল পালসার পাচ্ছেন।
জি জি, 16 মডেল ভাই, এটা আছে 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
18 থেকে 18 রেজিস্ট্রেশন,
18 থেকে না 18 রেজিস্ট্রেশন, এটা দেবো 95,000 টাকা ভাই, 95,000 টাকা ভাই, অনলি 95,000।
95,000, অনলি 95,000-এ।
পাশাপাশি জি জি ভাই, নাম্বার করা, first party smart card.
18 মডেল পালসার 95,000, তার নাম্বার করা আছে, Digital number, smart card.
জি,
বাহ, 18 মডেল কত কইলেন?
95,000 টাকা ভাই।
18 মডেল নাম্বার করা।
জি, 18 থেকে না 18-তে রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা ডাবল ডিস্কটা দেখি,
ভাই double disc super fresh condition আছে, 20-এর মডেল ভাই।
20-এর মডেল, 20-এর মডেল। আচ্ছা,
জি, 25-এ কিন্তু রেজিস্ট্রেশন ভাই, 2025, first party smart card ভাই।
registration 2025, স্মার্ট কার্ড এটাও।
জি ভাই, আমার কাছে যে গাড়িগুলো দেখবেন প্রত্যেকটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড থাকবে।
এটা কত রাখবেন? প্রত্যেকটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি জি,
আচ্ছা, তার মানে মালিকানা নিয়ে কোনো ঝামেলা নাই।
না কোনো ঝামেলা না ভাই,
মালিকানা নিয়ে ঝামেলা হবে, টাকা ফেরত নিয়ে যাবেন নাকি?
100% টাকা নিয়ে যাবে।
বাইক দেওয়ার দরকার নাই, টাকা নিয়ে যাবেন, বাইক দেওয়ার দরকার নাই। আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের পালসার, এটা কত রাখবেন?
ভাই এটা রাখবো 1,15,000 টাকা ভাই।
1,15,000, 20-এর মডেল, নাম্বার করা 20-এর মডেল।
জি, 1,15,000, 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন,
আয় হায়, কি বলে, 25-এর রেজিস্ট্রেশন, 2025-এর রেজিস্ট্রেশন, আর 20-এর মডেল এই পালসারটা পাচ্ছেন 1,15,000।
25-এর রেজিস্ট্রেশন। জি জি, 1,15,000 টাকা, ডাবল ডিস্ক, 1 লক্ষ জি, 25-এর রেজিস্ট্রেশন।
ডাবল ডিস্ক 1,15,000, 25-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এবার এক্স ব্লেড দেখে আসি, অনেকদিন পরে এক্স ব্লেড পাইছি। এক্স ব্লেডের জন্য ভাইয়ের এখানে দুটো এক্স ব্লেডের ভিডিও করছিলাম, একটা ব্লু কালার একটা রেড কালার, মনে আছে ভাই?
জি
ওটার জন্য আমার কাছেও কল আসে যে ভাই ওই দুটো বাইক লাগবে, ওই দুটো তো অনেক আগে সেল হয়ে গেছে,
জি ভাই, জি অনেক আগে সেল হয়ে গেছে। আমি মানে আমার কাস্টমারের জন্য অনেকবার বলছে যে আমার এক্স ব্লেড লাগবে, যার কারণে নিয়ে আসা।
নিয়ে আসা এক্স ব্লেড। আচ্ছা, বলেন না কি অবস্থা?
জি জি, আর এই গাড়িটা আমি তো সব গাড়ি কিনি না ভাই, আমি বেছে বেছে যেটা ফ্রেশ গাড়ি সেটা ছাড়া আমি গাড়ি কিনি না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি মানে এক্স ব্লেড কালেকশন করতেই পারি না, একটা পেয়েছে নিয়ে আসছে মনের মতো আর কি।
মনের মতো নাকি? আচ্ছা, কত রাখবেন?
ভাই এটা রাখবো 1,35,000 টাকা, 1,35,000 X blade,
1,35,000, 1,35,000 x blade. x ব্লেডটা কত দিচ্ছেন?
1,35,000, 21-এর মডেল ভাই, তাও 21-এর মডেল।
1,35,000, 21-এর মডেল, 21-এর মডেল এক্স ব্লেড, রেজিস্ট্রেশন।
জি, 22-এ কিন্তু কেনা ভাই, এটা 22-এ কেনা, মডেল পাইছে 21।
আচ্ছা, 22-এ কেনা, মডেল পাইছে 21।
জি
চলে আসবে, এখানে আছে আরমাডা ব্লু ডাবল ডিস্ক এফআই নাকি?
জি
এটা ডাবল ডিস্ক এফআই আরমাডা ব্লু, বলেন কি অবস্থা এটার?
জি, আরমোনা বলো, সুপার ফ্রেশ করা, খালি চালাইবো ভাই।
খালি চালাইবো।
জি, এটা 20-এ কেনা, বেশি রেজিস্ট্রেশন ভাই।
ওকে, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন।
জি, এটা দিয়ে দেবো 1,60,000 টাকা।
ওকে, 1,60,000, 1,60,000-এ 20-এর মডেল,
জি জি, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 19।
19 মডেল পাইছে, 20-এ কেনা, 20-এ registration, digital number plate, smart card.
জি, First party smart card, 1,60,000 টাকা, 60,000।
রাখতেছেন 1,60,000 টাকা, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, এটা ডাবল ডিস্ক এফআই।
জি জি, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন। জি, এফআই
আচ্ছা, চলে আসবো এই পাশে 4V। দেখেন কতগুলো 4V আছে এখানে, ভাইয়ের কাছে 4V কিন্তু অভাব নাই, সব ব্লু কালার।
ভাই, ভাই 21-এর মডেল।
ভাই আর একটা কথা বলে নি মাঝখানে, কারণ দর্শক অনেকক্ষণ হলো ধামাকা তো পাইতেছে, আরো ধামাকার উপরে ধামাকা আছে, সেটা একটু অ্যানাউন্সমেন্ট করে দিই।
জি
আজকে নাকি জিক্সার দেবেন 1 লাখ টাকার নিচে?
জি, অবশ্যই 100% দেবো ভাই।
বাপ মা আছে তো জিক্সারের?
ভাই
ভাই শুনলাম যে 1 লাখ টাকার নিচে জিক্সার 4V দেওয়া যায়, ওগুলোর নাকি বাপ মা থাকে না,
ভাই ওই গাড়ি আমি বিক্রি করি না ভাই।
তাই?
জি, 100% গ্যারান্টি ভাই।
গ্যারান্টি মানে বাপ দাদা বংশ পরিচয় সব আছে।
ভাই আমার খালিদ বাইক হাউস কাগজের দিক থেকে 100% কেয়ারফুল, 100% কেয়ারফুল।
100% কেয়ারফুল, গ্যারান্টি থাকবে। আচ্ছা, তাহলে 1 লাখ টাকার নিচে জিক্সার পাচ্ছি আজকে।
1 লক্ষ টাকা নিচে জিক্সার দেবো আমি
আচ্ছা, বলেন না এটার কি অবস্থা? ডাবল ডিস্ক,
ভাই। এটা একবারে নতুন কন্ডিশন।
ওকে।
ইনি মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আর কি চাকরি করতো, খালি জি খালি জি খালি এটা মনে হয় 5-6 কিলো গাড়ি চালাইতো।
আচ্ছা, সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর বাইক। আচ্ছা, 5-6 কিলো চালাইছে, মানে রেগুলার 5-6 কিলোর মধ্যে চালাইতো।
জি 5 সালে জি জি জি।
কত রাখবেন এটা?
তো এটা যেখান থেকে দেখবেন ভাই পুরা গাড়িটা একদম নতুন।
আচ্ছা,
মডেল পাইছে 21 ডাবল ডিস্ক ভাই, মডেল পাইছে 21 ডাবল ডিস্ক।
হ্যাঁ,
এটা দেবো 1,25,000 টাকায়,
1,25,000, 21-এর মডেল ডাবল ডিস্ক
21-এর মডেল ডাবল ডিস্ক।
আসসালামু আলাইকুম।
ভাই।
এইটা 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 কইলাম ভাই, 21-এর মডেল না, এটা 23-এ কিনা, 23-এর রেজিস্ট্রেশন, মডেল পাইছে 21।
ও, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। হ্যাঁ, আর এই যে এই গাড়িটা মনে করেন কেউ আইসা যদি চালায়া কমফোর্ট মনে না হইব,
জি জি জি
হ্যাঁ,
ঠিক আছে, আসা যাওয়ার গাড়ি ভাড়া তো দিবই, ওনারে লাঞ্চ করাবো, সারাদিন বসে যা খাইতে চায় তাই খাওয়াবো। এই গাড়িটার বিষয়
তাহলে এই গাড়িটা হচ্ছে 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন,
23-এর রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 21,
জি জি
21, আর দাম রাখতেছেন 1,25,000।
1,25,000।
কি শোনাইলেন ভাই এটা?
1,25,000 টাকা
হ্যাঁ, ঠিক আছে।
এই গাড়ি থাকবে না শিওর।
আবার আপনি একটা
ভাই। পাশাপাশি কিন্তু এক্স কানেক্টও আছে।
এক্স কানেক্টটাও আছে।
জি এক্স কানেক্টও আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই। এটা 23-এর মডেল ভাই, গেট পাসও কিন্তু 23-এ ভাই।
আচ্ছা, 23-এর মডেল এক্স কানেক্ট। আচ্ছা,
সব
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, যা দেখবেন যেখান থেকে দেখবেন ভাই গাড়ি একদম নতুন কন্ডিশন।
নতুন কন্ডিশন।
জি একবারে নতুন কন্ডিশন।
আচ্ছা, ওকে, এটা কত রাখবেন?
1,28,000 টাকা রাখবো ভাই এটা 23-এর মডেল।
23-এর মডেল, 28,000 টাকা, 23-এর মডেল এক্স কানেক্ট।
জি এস কানেক্ট
আচ্ছা, পরে চলে যাবো 4V আরেকটা আছে, এটা কি double disc?
Double disc না ভাই, এটা single disc.
Single disc, single disc blue colour.
জি ব্লু কালার।
তার মানে তিন ধরনের 4V আছে, সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, এক্স কানেক্ট আছে, যেটা লাগবে নিতে পারবেন।
জি এস কানেক্ট আছে। জি জি ভাই এটা দেখা লাগবো না ভাই, খালি গাড়ি নেবে আর চালাইবো এরকম কন্ডিশনে।
এটার কি অবস্থা বলেন? নিবে আর চালাবে। আচ্ছা,
জি আর এটা 20-এর মডেল ভাই, 20-এর মডেল
20-এর মডেল, ওকে, রেজিস্ট্রেশন
ভাই, রেজিস্ট্রেশন এটা on test.
না,
one test, okay,
জি
এইটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটা ওই যে বলছি না, লাখ টাকার নিচে
হ্যাঁ,
জি
জিক্সার দিব, লাখ টাকার নিচে 4Vও দিব ভাই,
তাই নাকি?
জি
95, 95।
কি কন?
95 দিয়ে দিচ্ছি ভাই, 95 4B 20-এর মডেল 95,000 টাকা ভাই।
95,000-এ 4V, 20-এর মডেল, 20-এর মডেল 4V কত?
জি জি
95,000-এ 20-এর মডেল 4V, মাশাআল্লাহ। এরপরে চলে যাবো, এখানে আছে হচ্ছে আরটিআর।
আরটিআর ডাবল ডিস্ক ভাই।
আমরা শর্টে শুনবো এবার, আমরা ওই জিক্সারের কাছে তাড়াতাড়ি চলে যাবো, শর্টে বলবেন, বলেন।
জি ভাই আরটিআর ডাবল ডিস্ক ভাই, এটা দিয়ে দেবো অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা ভাই, double disc only 75 ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক RTR কি বলেন? অনলি 75 double disc, only 75 double disc. চলে আসবে, এখানে লাল কালারটা আছে,
লাল, এটা 25-এর রেজিস্ট্রেশন ভাই, 25-এ কেনা 25-এর রেজিস্ট্রেশন ভাই।
25-এ কেনা 25-এ রেজিস্ট্রেশন, 2025-এ কেনা 25-এ রেজিস্ট্রেশন।
জি জি ভাই এটা রাখবো 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা রাখবো ভাই বরাবর 1 লক্ষ টাকা রাখবো।
কত রাখবেন? 160 সিসি। কি কন এগুলা? 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন।
25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন।
এটা 160 সিসি হর্স লোগো না?
জি দেখেন, এই দেখেন, এই যে হর্স লোগো, হর্স লোগো।
এটা কিন্তু হর্স লোগো, মানে রেসিং এডিশন 2V যেটা।
ভাই এটা যা আছে সব অরিজিনাল।
2V 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, দাম রাখতেছেন কত?
1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা। ওকে, চলে আসবে। এখানে আরেকটা আছে কিন্তু 22-এর
ভাই এটা হচ্ছে 22-এর স্পেশাল এডিশন, মোটা চাকাটা ভাই, মোটা চাকাটা দেখেন,
মোটা জায়গাটা, চাকা কিন্তু মোটাটা, হ্যাঁ,
24-এ রেজিস্ট্রেশন
এটা কিন্তু 24-এর রেজিস্ট্রেশন ভাই।
2024-এর রেজিস্ট্রেশন।
জি ভাই এটা রাখবো 1,18,000 টাকা, 24-এর রেজিস্ট্রেশন।
এটা কত রাখবেন? 1,18,000 টাকা 24-এর রেজিস্ট্রেশনটা। ওকে, এবার জিক্সারের সিরিজে যাবো। এইবার কিন্তু শুরু হবে খেলা।
ভাই এই আছে,
মাত্র মানে 1 লাখের নিচে জিক্সার দিব আজকে। আমরা প্রথমে 24-এরটা দেখি, 2024-এর জিক্সার মনোটন।
জি অবশ্যই 100% ভাই 24-এর। এই দেখেন, আমার কাছ থেকে এই গাড়ি কেনা আর শোরুম থেকে কেনা সেম কথা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আপনার একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, একদম ফ্রেশ। এই যে র্যানকন লোগো দেখেন, 2024-এর র্যানকন লোগো, 2024-এর র্যানকন লোগো।
জি র্যানকন লোগো আছে।
দাম এত কমে পান না, এটা গ্যারান্টি। বলেন তো কতটা দিবেন 24-এরটা?
জি ভাই অনলি 65,000 টাকা,
24-এর মডেল
24 মডেল, একেবারে মনে হয় শোরুম থেকে বার করছে এটা।
মাত্র বের করছে এরকম মনে হবে।
জি
তাহলে দাম রাখতেছেন 1,65,000।
ভাই তারপরে একটা সুবিধা দিয়ে দিচ্ছি আমি, ব্যাংক জমা দিয়ে দেবো আমি।
দেন না, ব্যাংক জমা দিয়ে দিবেন, তাহলে আরো 12,000 কমে গেল।
জি আরও 12,000 কমে গেল, তাহলে কত আসলো?
গাড়ির দাম কত আসলো?
কত আসলো হিসাব করেন, 53,000 টাকা ভাই।
1,53,000।
53,000 টাকা চলে আসলো 24-এর মডেল।
জি 24-এর মডেল, 24-এর মডেল, র্যানকন লোগো।
53,000 টাকা 24-এর মডেল। এই যে র্যানকন লোগো, এই যে র্যানকন লোগো, বুঝছেন ব্যাপারটা? আজকে আজকে খেলা কারে বলে দেখাই দিতেছে কিন্তু খালিদ ভাই। এখানে 23-এর মডেলটা আছে, 23-এর মডেল
ভাই 23-এর মডেল, এটা দেবো 1,65,000 টাকা, ও 1,65,000 টাকা।
1,65,000 টাকায়। এটা কিন্তু জেনুইন, কোনো কিন্তু মডেল চুরির অপশন কিন্তু এই শোরুমে নাই।
না না 100% জেনুইন ভাবে পাবে।
অনেক সময় দেখা যায় মডেল চুরি করে কিন্তু অনেকে বলে এত মডেল দেখতে তো একই রকম, তাই না?
না না এটা আমার কাছে পাইবেন না ভাই, না।
যেমন 23-এর মডেলটা দেখতে যেরকম, 24-এর মডেলটা দেখতে সেরকম।
হ্যাঁ জি ভাই 23-এর মডেল 1,65,000 দিচ্ছে, 24-এর মডেল 1,65,000 টাকা।
এখন মডেল চুরি করে যদি এটা 24-এর মডেল বলে দেয় তাহলে তো হইলো না। হ্যাঁ, 1,65,000-এ।
জি
আচ্ছা, চলে যাবো এবার হচ্ছে ব্লু কালারটায়।
ও ভাই এদিকে আরেকটা সমস্যা আছে ভাই, 24-এর তো যেটি 23-এর পর্যন্ত থাকে, মাঠঘাটও দেখেন এক
ব্লু কালার,
হ্যাঁ, এক মার্কেট বড়, হ্যাঁ
সিস্টেম। হ্যাঁ মার্কেট বড়। আর 24-এ যেটি বাইরেছে র্যাঙ্কট স্টিকার মার্কেট দেখেন।
মার্কেট ছোট, মার্কেট ছোট, হ্যাঁ 24-এরটা মার্কেট ছোট থাকে আর
হ্যাঁ 24-এরটা, হ্যাঁ।
জি জি মার্কেটটা বড়।
23-এরটা মার্কেটটা বড়। আচ্ছা, এটা হলো চেনার উপায়।
জি
আচ্ছা, তাহলে এই এটাও কিন্তু 23-এর মডেল, তাই না?
ভাই এটা সেল হয়ে গেছে ভাই, এটা সরি, এটা সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমার পরেরটা দেখি, নাম্বার করা জিক্সার কি করে এটাই সেটা 1 লাখ টাকার নিচে।
এই যে লাখ টাকার নিচে ভাই, এটাই সেটা, 1 লাখ টাকার নিচে ভাই, 16 মডেল।
কত ভাই এটা? 16 মডেল, দাম রাখতেছেন 1 লাখ টাকার নিচে কত?
জি 1 লাখ টাকার নিচে অনলি ভাই।
কি 99,000, 99,000, 98,000,
আপনি কি খুশি?
98,000, আরো কমে দিবেন 97,000,
না ভাই আরো কমে দেবো। জি 95-তে দিয়ে দিলাম ভাই, 95,000 টাকা দিয়ে।
95,000, 95,000-এ জিক্সার মনোটন নাম্বার করা।
জি নাম্বার করা ভাই।
আর বাপদাদা 14 গোষ্ঠীর ঠিকানা আছে তো?
ভাই ওইটা আমার কাছে 100% কনফার্ম পাইবে, সব গাড়ি গ্যারান্টি।
গ্যারান্টি সব গাড়ির, সব গাড়ির গ্যারান্টি।
জি
বাপ মা ছাড়া গাড়ি এই শোরুমে বিক্রি হয় না।
না, অবশ্যই 100%
বাপ মা ছাড়া গাড়ি, বাপ মা ছাড়া গাড়ি মানে বুঝছেন, মানে প্লেট আছে তো মালিক নাই, মালিক আছে তো কাগজ নাই, কাগজ আছে তো চ্যাসিস নাম্বার নাই, চ্যাসিস নাম্বার আছে তো পাঞ্চ করা, মানে ওই ধরনের বাইক না।
না, ওটা আমার কাছে পাইবো না। <laughs> জি জি
এখানে যে কটা বাইক দেখতেছেন সব অথেন্টিক বাইক, কাগজপত্র এবং গাড়ির গ্যারান্টি 100%। আর গাড়ির যে কন্ডিশন, এই কন্ডিশনটা কিন্তু আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। আর বাকি যেগুলো দেখার প্রয়োজন, আপনি হচ্ছে কাগজপত্র থেকে শুরু করে যে পেপারসগুলো আছে সেই পেপারসগুলো গ্যারান্টি আজীবন, এটা আপনি লিখিত নিয়ে যেতে পারবেন।
জি জি জি
কারণ এগুলো যদি প্রবলেম বোধ করেন, কখনো প্রবলেমে পড়েন, তাহলে 100% টাকা ব্যাক।
জি 100%
এবং আপনার যে আসা যাওয়া এবং পারিশ্রমিক যে একটা মানে মানসিক শারীরিক শক্তি ক্ষয় হয়েছে, ওই খরচটা ভাই বহন করবে।
পুরা খরচ বহন করবো ভাই আমি। জি জি
এটা আমাকে আগেই বলে দিয়েছে যে আমার এখানে অথেন্টিক বাইক ছাড়া একটা বাইকও নাই।
জি
প্রত্যেকটা বাইকের মা বাবা আছে, প্রত্যেকটা বাইকের বংশ পরিচয় আছে।
জি
বংশ পরিচয় ছাড়া কোনো বাইক খালিদ ভাই রাখে না, এটা খালিদ ভাই আমাকে আগেই বলছে।
ভাই, আর আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা, উত্তর আব্দুল্লাহপুর।
শিওর।
আব্দুল্লাহপুর এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে হবে, কিংবা আপনার আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে আপনার ফায়দাবাদ কাঠালতলা, খালিদ বাইক হাউস।
খালিদ ভাই, আচ্ছা আপনার এখানে কুরিয়ার হয় কি?
জি
কুরিয়ার হয়, কুরিয়ার হয়।
ভাই, আমাদের 64 জেলায় কুরিয়ার হয়।
আচ্ছা
আর এক্ষেত্রে আপনার এক্সচেঞ্জও করি। এক্সচেঞ্জে যদি আপনাদের কোনো বৈধ গাড়ির কাগজপত্র থাকে, সেক্ষেত্রে আমরা ঢাকার নাম্বারটা আমরা বেশি কিনি। ঢাকার নাম্বার হলে আমার কাছে এক্সচেঞ্জ করে নিতে অন্য গাড়ি নিতে পারবেন।
আচ্ছা।
আর 64 জেলায় আমরা কুরিয়ার করি, সেক্ষেত্রে আপনার 10,000 টাকা বুকিং মানি করবেন।